হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল রান্নাঘরে কাতলা মাছ নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের একটা ঝোলের রেসিপি। তো চলো বন্ধুরা, মাছটাকে কেটে নিচ্ছি। আর ফুলকপিটা 2-3 দিন আগে আনা ছিল বলে আমি একটুখানি ভাপিয়ে নিচ্ছি। তো ভাপানো হয়ে গেছে, ফুলকপিটা নামিয়ে নিয়েছি। তো মাছটাও আমার কাটা হয়ে গেছে। মাছটাকে এবারে ধুয়ে, ভালো মতো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শীতকালে আমার কাতলার কালিয়ার থেকেও ফুলকপি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো মাছটা কাটা হয়ে যাওয়ার পরে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে 8-10 মিনিট একটুখানি রেখে দেওয়ার পরে এবারে রান্নায় চলে আসলাম। তো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে এক এক করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তোমরাও কিভাবে খাও সব সময় সেটা কমেন্ট বক্সে জানাবে। আমি তো ফুলকপি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এক এক করে আমি মাছগুলোকে, সব মাছের পিসগুলোকে ভেজে নিচ্ছি। তো আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু আমার একটু তাড়াহুড়ো ছিল বলে আমি অন্য কড়াইতে ফুলকপিটাকে একটু ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তো অপরদিকে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবারে ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা ফোড়ন। তারপর আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি আমি, ভাজা অনেকটাই হয়ে গেছে। এখানে নিয়ে নিলাম আদার পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। তো মশলাটাকে দিয়ে ভালো মতো কষিয়ে ভাজা ফুলকপিটাও মশলার মধ্যে দিয়ে আর একটু 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিলাম। এবার ভালো মতো 8-10 মিনিট একটু ঝোলটাকে ফুটাবো। ঝোলটাও ফুটে গেছে আমার 8-10 মিনিট। তারপরে শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই আমার রেসিপি কমপ্লিট। তো বন্ধুরা, আমি তো একদম সিম্পলভাবে এভাবে রান্না করি, আমার খুব ভালো লাগে খেতে। তোমরাও কিভাবে খাও প্লিজ কমেন্ট বক্সে জানাবে। তো এভাবে তোমরাও একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। তো টাটা বন্ধুরা, সবাইকে আজকের মতো ধন্যবাদ। Thank you for watching.